এই পণ্যগুলো আপনি প্রতিদিন কিনছেন, কিন্তু জানেন কি আপনার টাকার একটু অংশ যাচ্ছে ইসরায়েলি সৈন্যদের বুলেটে। আজকের ভিডিওতে দেখব কিভাবে বাংলাদেশিরা সিম্পল অ্যাকশনে বদলে দিচ্ছে গেম। ইসরায়েলের অর্থনীতির একটি অংশ শক্তিশালী হচ্ছে বাংলাদেশি ভোক্তাদের টাকায়। 2023 সালে বাংলাদেশে ইসরায়েলি প্রোডাক্ট ইনপুট হয়েছে ৫০০ কোটি টাকার। আপনার কাপড় পরিষ্কার করা সার্ফ এক্সেল, কোক, এমনকি শিশুর ডায়াপ্যান্টও এই লিস্টে আছে।
اولادي وجوزي ماتوا يا عرب، اصحوا، حرام عليكم. حسبي الله ونعم الوكيل فيك يا نتنياهو.
এই মায়ের কান্না শুধু ফিলিস্তিনের নয়, এটি প্রতিটি মায়ের কান্না। 1971 সালে আমাদের মায়েরাও এমনইভাবে কেঁদেছিল। আজ আমরা কি নীরব থাকব? বাংলাদেশে ইসরায়েল সমর্থিত পণ্য boycott এর ঢেউ উঠেছে সাধারণ মানুষের মাঝে। নেসলের মতো বহুজাতিক কোম্পানির সেলস কম হয়েছে 20%-এরও বেশি। আপনি কিভাবে এই আন্দোলনে যোগ দিবেন? প্রথম ধাপ, BDS ওয়েবসাইটে যান। সেখান থেকে জানতে পারবেন কোনগুলো ইসরায়েল সমর্থিত পণ্য। তারপর সম্ভব হলে সেইগুলো boycott করুন। দ্বিতীয়ত, সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশ boycott ইসরায়েল হ্যাশট্যাগটি শেয়ার করুন। গত সপ্তাহে এটি ৫ লাখের বেশি মানুষ ব্যবহার করেছে। তৃতীয় ও গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেমন নেসলের ম্যাগি নুডলসের বিকল্প মি: নুডলস। এইভাবে আমরা ইসরায়েলি পণ্য boycott করে বিশ্বকে দেখাতে পারি বাংলাদেশের মানুষ ন্যায়ের পক্ষে। অনেকে বলতে পারেন ইসরায়েলি পণ্য boycott করলে বাংলাদেশিদের চাকরি যাবে, কিন্তু বাস্তবতা কি বলে? ১০০ কোটি টাকার আমদানি বন্ধ হলে ৫,০০০ নতুন চাকরির ব্যবস্থা হবে। দক্ষিণ আফ্রিকায় boycott শুধু অ্যাপার্থেইডই থামায়নি, স্থানীয় অর্থনীতিকে করেছিল উজ্জীবিত। আপনার একটি শপিং ব্যাগই হতে পারে ইতিহাস বদলে দিতে। মনে রাখবেন, বিন্দু বিন্দু পানির ফোঁটা সম্মিলিত হয়ে হয় বিশাল সমুদ্র। সচেতন হন, জানুন, কথা বলুন, প্রতিবাদ করুন। BDS ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। মনে রাখবেন, মুক্তিযুদ্ধে আমরা শিখেছিলাম নিরস্ত্র মানুষও পারে অস্ত্রের বিরুদ্ধে জিততে।